তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
হযরতে হাসান আলী দাতা গঞ্জে বক্স রহমাতুল্লাহ আলাইহি তিনি শাহ সুলতান বলকির বর্ণনা দেয়। আল্লাহু আকবার কন। এ সুলতান কত বছর আগের সুলতান রে, তার বিষয়ে কত রকমের ফতুয়া এই বেদব মৌলবীরা বলে রে, যার কাছে গেলে নিজ সন্তান সন্তান পায় রে, নির্ধনী ধনী হয়, বেদি ব্যারাম লিয়ে গেলে বেদি ব্যারাম ভালো হয়ে যায়, তারপরে তো সেগুলো লিয়ে যায় না, যায় না। ভালো হওয়ার পরে তো লিয়ে যায় মানুষ, না এমনি লিয়ে যায় দিচ্ছে, ওটি ভালো হওয়ার পরে লিয়ে যায় দিচ্ছে। এখন সরকারিভাবে নিয়ন্ত্রণ আছে। তো যাই হোক, এই সুলতান বলকি পাগলের মতো ঘোরে আর আল্লাহর নৈকট্য হাসিলে নবীজির ইজাজত ক্রমে রাস্তায় বের হয়েছে। কোথায় গেলে পাব তোরে দয়ার আল্লাহ রে, আসি বনে জঙ্গলেতে পড়িয়া আমি যে, দিন যায় রাত যায় রে, কেমনে পাব তোমারে, তুমি নাকি আসো আমার কলবের মোকামে, ওরে দয়ার মাবুদ আল্লাহ দেখা দাও না মোরে, এ বহিনী জঙ্গলে তুমি আর আমি সারা নাই আর কেউ রে, কান্দি আমি আশেক হইয়া, তুমি মাসক দাও দেখাও, রাজ্য সেঙ্গা শোনো আমি সব সাইর দিয়েছি, তোমারে পাওয়ার আশায় আসিলাম সিরা জামা গায়ে দিয়ে, বলকি শহরের পাওয়ার ফুল বাদশায় আমি হইয়া আসলাম পাগল বেশে এ জঙ্গলে ঘুরে, নাই খাদ্য নাই পানি খাব কি আমি, একদিনের খাবার আমার কাছে নাই, আমার রাজ্য ভান্ডারেতে বছরের খাবার মজুদ আছে, এজন্য তো সব সারিয়া আইলাম তোমার কাছে। তুমি নাকি রেজেক পাঠাইছ আমি আসার আগে। চিৎকার দে বলি আল্লাহু আকবার। হযরতে শাহ সুলতান বলকি মাইসা রহমাতুল্লাহ আলাইহি বন্ধু আমার কান্দে, ওই জঙ্গলের মধ্যে কান্দে। এই দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহি খাজা সাহেবেরও মুর্শিদ কেবলা, রুহানিতে মুর্শিদ কেবলা ছিল, ওনার জাহিরিতে না, রুহানিতে মুর্শিদ কেবলা ছিল। খাজা সাহেব যখন জাহেরা হালতে ছিল তখন দাতা গঞ্জ বখশ মাজারের মধ্যে ছিল। আল্লাহু আকবার কন, আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। দাতাগঞ্জে বক্সের রওজার ভিতরে যাইয়া 40 দিন দরজা বন্ধ করে, মাজারের মধ্যে 40 দিন দরজা বন্ধ করে খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমতুল্লাহ আলাই তিনি ওখানে থাকলেন। 40 দিন পরে বাহির হয়ে বলল, কেউ যদি মাওলা আলীর সঙ্গে দেখা করতে চাও রে, সে যেন দাতাগঞ্জ বক্সের জিয়ারতে আসে। আল্লাহু আকবার। আরো জোরে বলি ইয়া ওলি আল্লাহ। কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির খেলা, ওরে কামেল পীরের খেলা, ওরে 36 বছরে করো জ্ঞান কি ফুটে না, 6 মাসেরই কালে আবার পাই যে 16 আনা রে, পাই যে 16 আনা। ওরে যারে ইচ্ছা তারে দিয়া লাগাই তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির খেলা, ওরে কামেল পীরের খেলা। চিৎকার দে বলি মারহাবা। হযরত শাহ সুলতান বলকি কানতেছে, মাবুদ তুমি না আমি আসার আগে রেজেক দিয়েছ, আল্লাহ ওই ভরসায় কিন্তু বের হয়েছি, আমি কিন্তু আমার সঙ্গে খাবার মজুত করে আনি নাই, আমি তোমার উপর ভরসা করেছি, দুনিয়ার কোনো মানুষের উপর ভরসা করি নাই। আমার পীর মুর্শিদ যিনি, তিনি আমাকে শিক্ষা দিয়েছে সর্বদাই আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখবে বাবা, আল্লাহই তোমার সকল সমস্যার সমাধান করে দিবে। এইটুকু অর্জনের জন্য পীরের দরবারেও খেদমত করলেন।
ও আমার মাওলা, আজ তোমার কাছে বলতেছি আল্লাহ গো, এই গভীর রাত্রিতে তুমিও আসো জাগিয়া, আমিও আসি জাগিয়া। আমার নবী বলেন তুমি প্রথম আসমানে নেমে এসো, পৃথিবীর বুকে প্রতি রাত্রিতে নেমে এসো। ও আল্লাহ, আমিও তো এই গভীর রাত্রিতে এই জঙ্গলে বাঘ ভাল্লুকের ভয় করি নাই, একমাত্র তোমার ভয় দিলের মধ্যে আছে রে আল্লাহ। যার দিলে আল্লাহর ভয় রয়েছে তারে বাঘ ভাল্লুকে খাবে না। আল্লাহু আকবার কও। আর যার দিলের মধ্যে আমার নূর নবীজির প্রেম ভালোবাসা মজুদ রয়েছে তাকে জঙ্গলের বাঘ স্পর্শ করবে না, জঙ্গলের বাঘও দেখে সেলুট করবে, কারণ জঙ্গলের বাঘও আমার নবীকে মহব্বত করে। আল্লাহু আকবার কম। এটা এক সাহাবীর জীবনীতে আছে। ওই সাহাবী গেল জঙ্গল দিয়া, বাঘে তাকে পাহারা দিয়ে নিয়ে গেছে। আল্লাহু আকবার কম। ওদিকে যাচ্ছি না, আমার বন্ধুর দিকে থাকি। সুলতান সাহেব আমার বন্ধু, আল্লাহু আকবার কম। তাহলে আমার 14 গোষ্ঠীরও জন্মের আগে হযরতে শাহ সুলতান বলকি মাইসর রহমতুল্লাহ আলাইহি পর্দা করেছে। কি করছে? রুহানি হয়েছে। তাহলে বন্ধু কেমন করে হলো এটা বুঝতে গেলেই লাগবে এলমে শরীয়ত, এলমে তাসাউফ। দুই প্রকার এলেম সিনার মধ্যে থাকলে বোঝা যাবে যে ওই মানুষটা যে সুলতান সাহেব বন্ধু করলো এটা কোন অ্যাঙ্গেলে করলো আর কেন বলল। এটা বুঝতে গেলে ইমানের চোখ লাগবে, ইমান লাগবে, ইমানদার হইতে হবে। আল্লাহ বুঝতে কামেন কম। এবার বলতেছে, মালিক আমি তো মূর্খ গোলাম। কি? আমি মূর্খ গোলাম, আমার নাই বিদ্যা বুদ্ধি, নাই এলেম কালাম, তোমার নাম নাই আলেম, তোমার ওই আলিম নামের গুণে আল্লাহ আমারে এলেম দান করে আমারেও মুহাক্কিক আলেম বানায়া দাও। আল্লাহু আকবার। কি করব ও আল্লাহ, তাহলে আমি কি করব? তুমি যদি আমারে ওটা বানায় দাও, আমি জিন্দেগি ভর তোমার এজাজত ফলো করে তোমার দিনের কাজ করব, যেখানে যাইতে বলবা সেখানে যাব, রেডি রয়েছি। রাজ্য সিংহাসন সব ছেড়ে দিয়েছি, সব বিলীন করে দিয়েছি, বিবি বাচ্চা ছেড়ে দিয়ে চলে আসছি, একটা কিছু নিয়ে আসিনি। হাতে কত আংটি ছিল, হ্যাঁ, আমার পরনে কত সোনা দানা ছিল, আল্লাহ কিচ্ছু নেই, দেখো খালি সিরা জামা গায়ে চলে এসেছি, সব ত্যাগ করেছি, আর এখন সব ভোগ করতেছি, জাকের পরিচয় দিয়াও পীর পরিচয় দিয়াও। নাউজুবিল্লাহ, পীরের উপরও জাকেরের উপরও, নাউজুবিল্লাহ। কাদের উপর? ওই সমস্ত পীরের উপর এবং ওই সমস্ত জাকেরদের উপর যারা ভোগ বিলাস নিয়ে ব্যস্ত। নাউজুবিল্লাহ। পীর হবিনতে ভোগ বিলাস কেন তোমার ভিতরে? পীর সবসময় চাবে মুরিদ কেমন করে আলোকিত হবে, সেই চেষ্টা, সেই তালিম সে বারবার প্রয়োগ করবে। আলে আসুক না আলে না আসুক, হক কথা কোথাই থাকবে নাই। আল্লাহু আকবার কর।
মুরিদ হইলাম, কিন্তু মুরিদ মুরিদের মতো হইলাম না। মুরিদ হওয়ার পরেও আজকে যেমন এখন ধানের মৌসুম চলেছে, ধান লাগাচ্ছে, এখন রফিকুল মনে করবে হামাকি ব্যান করলো নাকি, সবার উদ্দেশ্যে বলা হচ্ছে আজকে তালিমের দিন, আমি ধান লাগানোর কৈফত দিয়ে তালিমে গেলাম না। কেন? আজকে আমার ধান লাগান লাগবে। এই ধানটা বরকত এবং রহমত যেটাই কও দিবে কে? গজবটাও দিবে কে? দূরে দেওয়ার মালিকই আল্লাহ, আর সহ্য করা লাগবে তোমাক, ঠিক না ঠিক? তাহলে এখন যে ধান লাগাবার যায় আপনি নামলিন নিচে, নামে আল্লাহর হুকুম অমান্য করে যায় নামলিন, আবার করছেন যে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ। <laughs> সুবহান আল্লাহ কম।